আসসালামু আলাইকুম। আসন্ন বিপিএল দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে অনেকগুলো নতুন দল দেখা যাবে, অনেকগুলো পুরাতন দলকে বাদ দেওয়া হবে এবং যে নতুন দলগুলো আসবে এবং যে পুরাতন দলগুলোকে বাদ দেওয়া হবে এই টপিকটা নিয়ে কথা বলবো। এর মধ্যে সবচাইতে যে আলোচিত যে দলটার নাম সেটা হচ্ছে দুর্বার রাজশাহী এবং গত বিপিএলকে যদি বিতর্কিত করার জন্য কোনো দলকে দায়ী করা হয় তাহলে দুর্বার রাজশাহী কিন্তু সর্বপ্রথম নাম হিসেবে তারা উঠে আসবে এবং যেভাবে তারা বিপিএলকে বিতর্ক করেছে তাতে করে আসছে আগামী বিপিএল এ তারা যে থাকবে না এটা কিন্তু মোটামুটি নিশ্চিত বলতে একশো পার্সেন্ট শিওর। এবং আমি জানি না যে শফিক রহমানকে কোন যোগ্যতা বা তার কি ব্যাংক গ্যারান্টি পেয়ে ফারুক আহমেদ তাকে বিপিএল এর দায়িত্ব দেওয়া হয় এবং এরপরে বিপিএল নিয়ে যে বিতর্কগুলো হয়েছে, এখন যদি আগামী বিপিএল এ কোনো বিদেশি ক্রিকেটার খেলতে না আসে তাহলে এর দায়ভার কে নেবে? ফারুক আহমেদ তিনি তো এখন এই মুহূর্তে বোর্ডে নেই, শফিক আহমেদ তিনিও বাংলাদেশে খুব সম্ভবত নেই, কারণ তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন কিন্তু বিসিবি থেকে নেওয়া হয়েছে যে তিনি এখন পর্যন্ত প্লেয়ারদের যে বেতন বকেয়া সেটা এখনো পরিশোধ করেনি, স্টাফদের বেতন বকেয়া সেগুলো পরিশোধ করেনি এবং একই সাথে বাস ড্রাইভারদের বেতন বকেয়া কিন্তু এগুলো এখন পর্যন্ত পরিশোধ করেনি। সো আসন্ন বিপিএল এ দুর্বার রাজশাহী নামের যে দলটা বা শফিক রহমানকে যে বিপিএল থেকে বাদ দেওয়া হচ্ছে সেটা কিন্তু এক প্রকার নিশ্চিত হয়ে যাচ্ছে। কিন্তু এরই সাথে একটা সুখবর রয়েছে রাজশাহী ফ্যানদের জন্য, কারণ দুর্বার রাজশাহী দলটাকে তারা অনেক ভালোবেসেছিল কিন্তু এই দলটা তাদের প্রত্যাশা পূরণ করতে পারেনি। কিন্তু এবার নতুন একটা দল রাজশাহী এক্সপ্রেস নামের একটা দল রাজশাহী ফ্রাঞ্চাইজি হিসেবে খেলবে আগামী বিপিএল এ এবং এই দলটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড সবার মধ্যে, কারণ এই দলটার মালিকানায় রয়েছে বিদেশি কিছু কোম্পানি, দেশি কিছু কোম্পানি, এই সব কিছু মিলে এই দলটা কিন্তু আগামী বিপিএল এ খেলবে এটা মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। এবং বিপিএল গভর্নিং বডি এবং একই সাথে বিসিবির সাথে তারা প্রাথমিক পর্যায়ে যে কথাবার্তা বলা সেটা কিন্তু মোটামুটি ফাইনাল করে ফেলেছে, শুধুমাত্র অফিসিয়াল ঘোষণাটা বাকি রয়েছে। কারণ আমরা সবসময় জানি যে রাজশাহীর ফ্রাঞ্চাইজি মানে বিপিএল এ উপচে পড়া দর্শক এবং একই সাথে বিপিএল এ যে কয়টা দলের দর্শক সবচেয়ে বেশি থাকে এর মধ্যে উল্লেখযোগ্য রাজশাহী, বরিশাল এবং রংপুর, এরপরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স যখন ছিল তখন এই এইসব দলের দর্শকরা কিন্তু সবসময় ছিল। এবং অনলাইনে যদি আপনি দেখেন তাহলে কিন্তু দুর্বার রাজশাহীর যে ফ্যান বেসটা তৈরি হয়েছিল সেটা কিন্তু দুর্দান্ত, কিন্তু তারা কিন্তু দর্শকদের যে চাহিদা বা তাদের যে ইচ্ছা সেটা কিন্তু পূরণ করতে পারেনি, বরং বিপিএল কে ডুবিয়েছে তারা। সো আগামী বিপিএল এ দুর্বার রাজশাহী থাকবে না এটা কিন্তু বিসিবি থেকে বলা হয়েছিল এবং একই সাথে তাদের যে অ্যাক্টিভিটিস সেটা নিয়েও কিন্তু কোনো দর্শক একটু সন্তুষ্ট হতে পারেনি। এখন আগামী বিপিএল এ রাজশাহী এক্সপ্রেস নামের যে দলটা বিপিএল এ খেলতে আসবে বা খেলতে নামবে বা তারা যে নতুন একটা দল তৈরি করবে সেই দলটা কেমন হবে সেটাই কিন্তু এখন সবচেয়ে বড় একটা প্রশ্ন। কারণ আমরা বরাবরই দেখেছি যে রাজশাহী থেকে যখনই কোনো ফ্রাঞ্চাইজি আসে তারা কিন্তু বিপিএল এ সবসময় ভালোই খেলে। আপনি যদি দেখেন তাহলে রাজশাহী রয়্যালসের কথা বলতে পারেন বা দুরন্ত রাজশাহীর কথা বলতে পারেন বা রাজশাহী কিংসের কথা বলতে পারেন, সবাই কিন্তু দুর্দান্ত cricket খেলেছে এবং সেখানকার একটা ফ্যান বেস রয়েছে। বাট প্রত্যেকটা বছর বিপিএল এর একটা করে দল রাজশাহীর নামে আসে, তারা এক বছর থাকে, তারপর আবার চলে যায়। কিন্তু রাজশাহী এক্সপ্রেস তারা আগামী তিন চার বছরের একটা লম্বা চুক্তিতে যাচ্ছে এবং বিসিবি থেকে তাদেরকে যত বড় লম্বা চুক্তি দেওয়া হোক না কেন সেই চুক্তিটা তারা কিন্তু সম্পূর্ণ করে বিপিএল এ তাদের নামটা কিন্তু লেখাবে। এবং একই সাথে রাজশাহী এক্সপ্রেস নিয়ে মানুষের মধ্যে যে পরিমাণ এক্সাইটমেন্ট, মাত্র কয়েকদিন আগে আনঅফিসিয়ালি ঘোষণাটা এসেছে, এরপরেই কিন্তু রাজশাহী এক্সপ্রেস নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে এই মুহূর্তে। কিন্তু সবচেয়ে বড় আক্ষেপের বিষয় সেটা হচ্ছে যে রাজশাহীতে খেলাটা হবে কিনা। যদি রাজশাহীতে খেলা হতো তাহলে কিন্তু এই রাজশাহী এক্সপ্রেসের দর্শক বা ফ্যানদের জন্য কিন্তু অনেক ভালো কিছু সুখবর থাকতো এবং তারা কিন্তু মাঠে বসে নিজেদের দলের খেলা দেখতে পারতো। এবং বিসিবি থেকে প্রথম দিকে একটু উদ্যোগ নেওয়া হলেও এখন কিন্তু সেটা একটু হলেও চুপচাপ রয়েছে, বিসিবি থেকে কোনো ধরনের কথাবার্তা বের হচ্ছে না। তবে কিছুদিন আগে নাজমুল আবেদিন ফাহিম তিনি বলেছেন যে এই মুহূর্তে বিপিএল কে সব জায়গায় ছড়িয়ে দেওয়া আমাদের পক্ষে পসিবল না, যেহেতু মাঠগুলো জাতীয় ক্রীড়া পরিষদের, সো তাদের থেকে পারমিশন নিয়ে মাঠগুলো কিন্তু ঠিকঠাক করে বিপিএল আয়োজন করার জন্য যে সময়টা দরকার সেই সময়টা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতে নেই। সো এই মুহূর্তে যতটুকু আমরা জানি যে বিপিএল অর্থাৎ আসন্ন বিপিএল মাত্র তিনটা মাঠেই অনুষ্ঠিত হবে, সেটা ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে। এখন এই যে তিনটা মাঠ, এই তিনটা মাঠের মধ্যে বিপিএল যদি সীমাবদ্ধ থাকে তাহলে কিন্তু দর্শকদের কাছেও বিপিএলটা আস্তে আস্তে অত বেশি জনপ্রিয়তা হবে না, অনেকটাই ভাটা পড়ে গিয়েছে। কারণ যখন বিপিএল শুরু হবে ঠিক তখন ভিন্ন ছয় থেকে সাতটি দেশে ভিন্ন ছয় থেকে সাতটি টি টোয়েন্টি টুর্নামেন্ট কিন্তু শুরু হবে। সেখানে আপনি যদি দেখেন তাহলে আইএল টি টোয়েন্টির মতো টুর্নামেন্ট রয়েছে, এসএ টি টোয়েন্টির মতো টুর্নামেন্ট রয়েছে, লঙ্কা প্রিমিয়ার লিগের মতো টুর্নামেন্ট রয়েছে। যেহেতু বিপিএল এ ম্যাক্সিমাম ক্রিকেটার কিন্তু ওই লঙ্কা প্রিমিয়ার লিগের বা শ্রীলঙ্কান ক্রিকেটাররা থাকে, সো যেহেতু লঙ্কা প্রিমিয়ার লিগ ওই সময়টাতেই অনুষ্ঠিত হবে, সো বাংলাদেশে শ্রীলঙ্কান ক্রিকেটারদের ক্রিকেটারদের পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। আবার অপরদিকে যদি আইএল টি টোয়েন্টির কথা চিন্তা করেন তাহলে সেখানে একাদশে নয় থেকে দশ জন বিদেশি ক্রিকেটার খেলতে পারে, সো সেখানেও কিন্তু অনেকগুলো বিদেশি ক্রিকেটার কিন্তু থেকে যায়। এসি টি টোয়েন্টি সেটাও কিন্তু তাদের ডেটটা কিন্তু ফিক্সড করে রেখেছে। আবার গত কয়েকটা মৌসুম ধরে আমরা বাবর আজমকে দেখেছি, মোহাম্মদ রিজওয়ানকে দেখেছি, শাহিন শাহ আফ্রিদি গতবার খেলে গেছেন, হ্যারিস রউফ তাকেও আমরা দেখেছি, বা পাকিস্তানি অনেক ক্রিকেটারকে কিন্তু আমরা সচরাচর সবসময় দেখি। কিন্তু আসন্ন বিপিএল এর পাকিস্তান ক্রিকেটাররা কতটুকু অ্যাভেলেবেল আছে সেটাও কিন্তু সবচেয়ে বড় একটা প্রশ্ন। কারণ আমরা অলরেডি জানি যে বিগ ব্যাশটাও কিন্তু এই ডিসেম্বরের মধ্যেই শুরু হবে, ডিসেম্বরের চোদ্দ পনেরো তারিখে শুরু হবে। সো বিগ ব্যাশের ফুল মৌসুম খেলার জন্য মোহাম্মদ রিজওয়ান, বাবর আজম, শাহিন শাহ আফ্রিদি, হ্যারিস রউফ তারা কিন্তু অলরেডি বিগ ব্যাশ দলের সাথে চুক্তিবদ্ধ হয়ে গিয়েছে। সো তাদেরকে বিপিএল যে দেখা যাবে না এটা কিন্তু মোটামুটি নিশ্চিত, কারণ বিগ ব্যাশ চোদ্দ তারিখ শুরু হয়ে জানুয়ারির মাঝামাঝি পর্যায় পর্যন্ত চলবে। ওইদিকে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে বিসিবিকে বলা হয়েছে যে নির্বাচনের কারণে বিপিএলটা যেন জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে শেষ করতে পারে। সো সেই হিসেবে হয়তো ডিসেম্বরের প্রথম সপ্তাহে বিপিএলটা শুরু হবে। সো এখানে কিন্তু অনেকগুলো ক্রিকেটার আমরা মিসিং পাচ্ছি এবং নতুন যে দলগুলো এর মধ্যে রাজশাহী এক্সপ্রেস নিয়ে কিন্তু মানুষের মধ্যে এই মুহূর্তে অনেক বেশি আশা প্রত্যাশা রয়েছে। আমরা জানি যে রাজশাহী বরাবরই ভালো টিম করে। এই যে গতবার যখন দুর্বার রাজশাহী টিমটা করলো, তাদের দলে যদি আর কয়েকজন ভালো ক্রিকেটার থাকতো তাহলে কিন্তু এখান থেকে ভালো কিছু করার একটা পসিবিলিটি ছিল। এখানে বোলিংয়ের মধ্যে তাসকিন আহমেদ তিনি একা কতটুকু করতে পেরেছেন সেটাও হচ্ছে, তারপর অনেক বেশি চাপ পড়ে গিয়েছিল। বাট ব্যাটিং বা অলরাউন্ডার যে সেক্টরটা সেটা কিন্তু তাদের ফুলফিল ছিল। বাট ম্যানেজমেন্টের যে একটা দায়ভার বা তারা দায়সারা একটা টিম করেছিল, এতে করে কিন্তু আসলে মূলত একটা দল হিসেবে খেলার জন্য যা যা প্রয়োজন ছিল তার কোনোটাই কিন্তু ফুলফিল করেনি দুর্বার রাজশাহী। বাট এই মুহূর্তে রাজশাহী ফ্যানরা সবাই অপেক্ষা করছে যে রাজশাহী এক্সপ্রেস দলটা তাদের যে মনের আশা প্রত্যাশা যে দলটা আর একবার চ্যাম্পিয়ন হবে, এরকম একটা দল তারা গঠন করবে। সো এই হচ্ছে বিপিএল এ রাজশাহী এক্সপ্রেসের সর্বশেষ আপডেট। এখন শুধুমাত্র বিসিবি থেকে অফিসিয়াল একটা ঘোষণা আসবে এবং আসার পরেই মূলত আমরা এটা শিওর হতে পারবো। যদিও আমরা জানি যে বিপিএল নিয়ে অনেক ধরনের সংখ্যা কিন্তু এই মুহূর্তে রয়েছে, বিপিএল হবে কি হবে না সেটাও কিন্তু এখন পর্যন্ত জানা যাচ্ছে না। হয়তো আগস্ট মাসের প্রথম সপ্তাহে বিসিবির একটা সভা রয়েছে, অর্থাৎ মিটিং রয়েছে, সেই মিটিংয়ের পরেই মূলত বিপিএল এর যে পুরো বিষয়টা, বিপিএল কয়টা মাঠে হবে, কয়টা দল খেলবে, কারা কারা বিপিএল এর আয়োজন করবে বা আয়োজন কমিটিতে থাকবে, সবকিছু কিন্তু ওই বিসিবির যে একটা মিটিং রয়েছে ওই মিটিংয়ের পরে কিন্তু সব সিদ্ধান্ত একদম ক্লিয়ার হয়ে যাবে। এরপরে মূলত আমরা জানতে পারবো যে আসলে রাজশাহী এক্সপ্রেস বিপিএল এ অংশগ্রহণ করছে কিনা এবং যে বিদেশি কোম্পানি এবং দেশি কোম্পানি মিশ্রণে এই রাজশাহীর ফ্রাঞ্চাইজিটা কিনতে যাচ্ছে তাতে করে তারা কতটুকু দর্শকদের যে প্রত্যাশাটা সেটা মেটাতে পারবে, সেটা কিন্তু এখন দেখার বিষয়। সো এই হচ্ছে রাজশাহী এক্সপ্রেস নিয়ে সর্বশেষ আপডেট। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।